সব কালেকশন দিচ্ছি ভাই, খাড্ডি কি দোষ করলো যে খাড্ডি দেবো না? একটা ডিজাইনার খাড্ডি দিয়েছি তোমাদের সব্যসাচী ইন্সপায়ার্ড, এবার একটু ট্র্যাডিশনাল হয়ে যাক। তোমরা সকলে বলছো প্রিয়াঙ্কা দি সব দিচ্ছ, তুমি একটু খাড্ডি আনো না। ভাই খাড্ডিও দেবো, দেখো এনেছি এনেছি ছোট বুটার উপরেই আনিয়েছি, সময় লাগে যে কোনো জিনিস আনাতে। প্রথমে আবার candy orange, oh my god, plum wine, turquoise blue, মিষ্টি দুধালতা পিঙ্ক, নিয়ন পেস্তা, chocolate wine, red and teal blue. Colour চারটা কেমন লাগলো সেটাও বলো। প্রাইস রেঞ্জটা শুনে হার্ট অ্যাটাক করবে, এইটুকুনি বলতে পারি। এবার একটা কথা যে বুকিং প্রসিডিওর যেটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের ভালো লাগলে কি করতে হবে, বুকিং যদি করতে চাইছো, নিতে চাইছো, তাহলে কি করতে হবে, শাড়িটা এসএস নিতে হবে। তারপরে আমাদের booking number eight nine one zero three four nine two nine seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। হ্যাঁ, যদি শাড়িটা পেমেন্ট করতে পারেন তাহলে বুকিং করবেন, তাহলে এসএস পাঠাবেন, না হলে নয়। আজকে দেবো তোমাদের মাছি বুটার ডিজাইন, রেনড্রপ প্যাটার্ন, khaddi Banarasi. আর কি চাই এবার একটু বলে দিচ্ছি। প্রথমেই যে কালারটা খুলেছি দেখে মনে হবে সিলভার জারি, ঠিক আছে, কারণ আমি হঠাৎ করে মনে হলো টোটালি এটা অ্যান্টিক শাড়ির উপরে যাচ্ছে, প্রপার গোল্ডেন শাড়ি নয়, একদম প্রপার কৃষ্ণনীল ব্লু অ্যান্ড কৃষ্ণনীল ব্লু ইন ফ্রন্ট। আমার কাছে এখন যদি কোনো কালার সব থেকে ডিমান্ডিং এ থাকে সেটা হচ্ছে কৃষ্ণনীল ব্লু, তো সেই কালারটা দিয়ে স্টার্ট না করলেই নয়। তো বুঝতেই পারছো রেনড্রপ প্যাটার্ন উইথ আমকলকা ডিজাইন পাল্লু, khaddi Banarasi ফাইনালি সেটাও আনিয়ে দিলাম। প্রাইস রেঞ্জটার জন্য একটু ওয়েট করো। আর সফটনেস ওভারলোড, ট্রাস্ট মি, এই কোয়ালিটিটা এতই সফট, এতই সফট, যখন হাতে ডেলিভারি পাবে তখন ফিল করবে। একটাতে বিপি আমি শো করবো, বাকিটা বিপি শো করবো না। বিপি দাও দাও, এই তো এই তো বিপি, এই বিপিও কিন্তু এরকম বুটা কাজ, এই যাচ্ছে পা, ঠিক আছে। প্রাইস বলেই দিই, প্রাইস জায়গা প্রচুর সফট মুকেশ, এত সফট হয় না, প্রচুর সফট।
প্রচুর মসৃণ, প্রচুর।
ফার্স্ট কালার যাচ্ছে কৃষ্ণনীল ব্লু, কালার মেনশন করছে কেউ নেভি ব্লু, মিডনাইট ব্লু, এসব ভেবে বুকিং করো না।
না,
আমি একটা একটু সুন্দর করে গায়ে ফেলে দেখিয়ে দিই যাতে তোমাদের লুকটা বুঝতে পারো।
পুরো ফেন্টি ফেন্টির মতো লাগছে। <laughs> না না, সব মানে উড়ছে পুরো, সেটাই তো বলছি, উড়ছে পুরো।
ভাই ফেন্ডি আলাদা তো, আচ্ছা সেটা বলো, মানে সফটনেসটা দিয়ে বলছো। এই যে প্রথমেই যেটা খুললাম কৃষ্ণনীল ব্লু, সত্যি দারুণ। এটা একটু পাটটাই করো, এই যে ইয়েস, এই যে দেখো ভীষণ ভালো। প্রাইস যাবে only and only one five five zero, পনেরোশো পঞ্চাশ টাকায় khaddi Banarasi মার্কেট এখন বিলুপ্ত প্রায়, সেখানে এনে দেওয়া সত্যি খুব চাপ। তাও সত্যি মানে কিভাবে যে তোমাদের জন্য কালেকশন গুলো আনানো হচ্ছে, মানে কিভাবে যদি বলতে যাই সেটা তো অনেক গল্প।
কারণ সারাদিন মানে এই বিজনেস, নিজের সংসার তো ছাড়োই, সব থেকে বড় ব্যাপার একটা পুচকো বাচ্চা থাকা, সব শেষে গিয়ে সব demanding collection, even design, quality, price সব মেনটেন করে নিয়ে আনাটা একটু চাপ হয়ে যায়। বাট তোমরা এতটা আমাদের ভালোবাসা দিচ্ছ, সেখানে চাপটাকেও চাপ মনে হয় না, ভাবি যে না এটা তো দিদিদের জন্যই আনানো। তো কেমন লাগছে জানিও কিন্তু। খাড্ডি ম্যাটেরিয়াল মানে কিন্তু জর্জেট ম্যাটেরিয়াল উপরে যায়, অনেকেই জানো না খাড্ডি ম্যাটেরিয়ালটা কি, তো তাদের উদ্দেশ্যে বলছি, কারণ সত্যি কথা বলতে আমিও যখন বিজনেস করতাম না, আমি আমার মায়ের সাথে যখন শাড়ি কিনতে যেতাম কোথাও, আমরা গড়িয়াহাট মানেই আমাদের শাড়ি আমাদের কাছাকাছি, তো আমার বিবি একটাতে দেখি যে গোটা কাজ,
না না, ব্যাকগ্রাউন্ডটা দেখেন, ব্যাক ব্যাক ফিনিশিং।
তো এটাই যেটা বলার যে গড়িয়া যেতাম তো আমরা বলতাম একটা ডিজাইনার শাড়ি দাও, কিন্তু মেটেরিয়াল অত কিছু জানি না, প্রাইস বেঁধে দিতাম, এই একটা শাড়ি দেখিয়ে দাও, এরকম একটা ব্যাপার ছিল। তো না না তো ওরকম একটা ব্যাপার ছিল।
পজ করবো, পজ করবো।
আজকে আমি শাড়ি ব্যবসা করছি বলে শাড়ি ম্যাটেরিয়াল সম্বন্ধে জানি, তাই জন্যই বলছি খাড্ডি মানে অনেকে জানো না যে কি জিনিস। খাড্ডি মানে কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের উপরে থাকে, যেটা জর্জেট বেনারসি বলে আমাদের, তো সেটার উপরে।
এটা কফি কালার,
আর এই কালারটা চকলেট ওয়াইন, কি ভালো আর কি মিষ্টি।
এখানে কফি কফি টাইপের লাগছে।
হ্যাঁ, এটা কফি কালারও বলা যায়, আমি একদম ডার্ক একদম ক্যাপিচুনো যে কফি কালার বলতে পারো অনেকটা ওরকম।
হুম,
Price only one five five zero, fifteen fifty shipping free all over India, C O D cash on delivery কিন্তু কোথাও নেই। Forty eight hours product dispatch time, parcel opening videos mandatory, যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম দেখা হয় না। আর প্লিজ যারা কনফার্ম থাকবেন তারাই বুকিং পাঠাবেন, অযথা কেউ হোয়াটসঅ্যাপে এসএস পাঠাবেন না। ওকে, এরপরে পেস্তা কালার, ভীষণ ভালো লাগে এই কালারটা, কি নরম না, মানে অতিরিক্ত নরম।
প্রচুর, ওটাই তো বলছি।
এক খাড্ডি এনেছি আমি, মানে তুলো, আমরা এত খাড্ডি বিক্রি করেছি, এই খাড্ডি তো যেন তুলো, মানে বলে না পনেরোশো মানুষের খাড্ডি পাওয়া, তারপরে এরকম কোয়ালিটি পাওয়া, সত্যি।
হ্যাঁ হ্যাঁ, তুল তুলে, পুরো তুল তুলে দেখো, এই দেখো এটা তোমার এই, আরে এটা ওই, আরে লম্বা লম্বা লাইন দেওয়া কি খাদ্যটা বলো, কোকোজারি, কোকোজারি টাইপের খাদ্য।
কোকোজারি খাড্ডি, হ্যাঁ অবশ্যই, মানে ওটা তো পুরো ভরাট কাজ, আর এটা মাছি বুটা উইথ আম কলকা ডিজাইন,
হুম, না মানে ওরতে যে কাপড়টা ইউজ হয় না, সেই কাপড়টার মতো।
কি ভালো গো, দেখো এটা ভিসকাস খাড্ডি, ওই জন্য আরো সফট।
হুম,
প্রাইস জায়গা only and only one five five zero. এবার দেখাচ্ছি দুধে আলতা কালার, কেউ পিঙ্ক টিঙ্ক ভেবে বুকিং করে না, একদম প্রপার দুধে আলতা কালার। কালার গাইড করে দেওয়ার চেষ্টা করি, কিছু কিছু কালার ক্যামেরায় আসে না, তাই জন্য যতটা আমি আমার সম্বন্ধে আমি কালার সম্বন্ধে আমার জ্ঞান আছে আমি সেটাই তোমাদের দেখ বলি। তো সব কালার আমিও জানি না, যখন আমি জানতে বলতে পারি না কি কালার, তখন বলি ক্যামেরায় যা আসছে সেটাই কালার, এরকম একটা ব্যাপার। একদম প্রপার দুধে আলতা কালার। হ্যাঁ, প্রাইস যাচ্ছে only and only one five five zero.
এটা রেড ভেবে না, কিন্তু এই ফোনে রেড লাগতে পারে, ফোনে রেড লাগছে কিন্তু রেড না।
Red নয়, রেড অলরেডি আমি শো করে দিয়েছি ভিডিওতে, আমি অলরেডি রেডটা শো করে দিয়েছি, কিন্তু এটা একদম প্রপার দুধে আলতা কালার।
এই দেখো, এইখান থেকে দেখো, এটা আলাদা কালার লাগছে, সামনে একটা আলাদা কালার লাগছে।
ইয়েস, দুধের মধ্যে আলতাটার পরিমাণটা বেশি হয়ে গেছে বলে একটু কালারটা ডিপ হয়ে গেছে, এই যা।
হুম,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো টার্কুইশ ব্লু কালার। কেউ ফিরোজি ব্লু নয়, ফিরোজি ব্লু আরো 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 লাইট হয়, এটা টার্কুইশ ব্লু কালার।
বা স্কাই ব্লু তো নয়, আসমানি ব্লু যেটা বলে সেটাও নয়, একদম টার্কুইশ ব্লু, একটু গ্রিনিশ ব্যাপার থাকে এই ব্লুটার মধ্যে। ওকে, এরপরে যাচ্ছে এই কালারটা, প্রাইস জায়গা only and only one five five zero Khaddi Banarasi. অবশ্যই সেমি সেমি বলে এই প্রাইসে দেওয়া পসিবল হচ্ছে, বাট বিশ্বাস করো এই যে সফট সফটনেসটা আছে না, এটা কেউ কোনো অ্যাঙ্গেল থেকে বলবেন এটা একটা সেমি খাড্ডি এই প্রাইসে পাচ্ছ।
কোনো কোনো তোমরা নিজেরাই বলে এখন হাতে পাবে।
হ্যাঁ, আর বলবো একটা বেশি নেওয়ার ট্রাই করো। এবার যাচ্ছে একটা হচ্ছে পার্পল শেডেরই যাচ্ছে, মানে একটু প্লাম ওয়াইন বলা ভুল হবে, এটা পার্পল শেডেরই যাচ্ছে। আচ্ছা, এই যাচ্ছে আরো একটা কালার, প্রত্যেকটা ডিমান্ডিং কালার, যে কটা এসেছে প্রত্যেকটা ডিমান্ডিং।
ক্রেপের ক্রেপ স্টাইল আছে।
উফ কি ভালো না। এই যাচ্ছে, এটা প্লাম ওয়াইন বলেই বুকিং করো বা পার্পল শেড হিসেবে বুকিং করবে। হ্যাঁ, এই যাচ্ছে কালার টোন, প্রাইস জায়গা only and only one five five zero Khaddi Banarasi. Last one colour candy orange, একদম প্রপার ক্যান্ডি অরেঞ্জ। এই অরেঞ্জটার মধ্যে একটা রেড রেড ব্যাপার থাকে, ভীষণ মিষ্টি লাগে এই জন্য কালারটা, ওই ক্যাটক্যাটে চোখে লাগা অরেঞ্জ নয়। এক একটা অরেঞ্জ হয় যে দূর থেকে তুমি আসলে লোকে হাইলাইট করবে যেটা তুমিই আসছো, ওরকম অরেঞ্জ নয়। হ্যাঁ, আচ্ছা, এই যাচ্ছে last and final colour Khaddi বেনারসিতে। এটা তো আমি লাস্টে বিপি দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বাকি বিপি গুলো বুঝতে পারো। এ নাও অরেঞ্জ কালার, লাস্ট আমি বিপি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে বিপি কাট, স্লিভসে আছে পাট, ঠিক আছে। তো খাড্ডি দাও কেন থাকলো বাকি, তো একেও দিয়ে দিলাম। তো আশা করি ব্যাক টু ব্যাক প্রচুর ভিডিও তোমরা পাবে আর খুশিও হচ্ছ। যারা এখনো Ayna Ghor পেজটাকে লাইক এন্ড ফলো করেননি অবশ্যই করে রাখবেন, যাতে আগামী ভিডিও নোটিফিকেশন আপনারা পেতে পারেন। আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।